আজ আমি খুব সহজেই ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক করব। তার জন্য আমি বাগান থেকে কচু শাক কেটে এনেছি। ভালোভাবে খোসা ছাড়িয়ে আমি ধুয়ে নিয়েছি। এবার আমি প্রেশার কুকারে এক চামচ মতন লবণ দিয়ে কচু শাকটা একটু সিদ্ধ করে নেব। প্রেশার কুকারে ঢাকনিটা আমি আটকে দিয়েছি সিদ্ধ হওয়ার জন্য। এবার আমি কচু শাকের থেকে জলটা ঝরিয়ে এখানে রেডি করে নিয়েছি। এবার আমি ইলিশ মাছের মাথাগুলো ভালোভাবে নুন হলুদ মাখিয়ে সর্ষের তেলে ভেজে নেব। কড়াই বসিয়ে সর্ষের তেল দিয়েছি। তেলটা গরম হলে নুন হলুদ মাখানোর ইলিশ মাছের মাথাগুলো আমি একে একে ভেজে নেব। এখানে আমি ইলিশ মাছের মাথাটা খুব একটা কড়া করে ভাজবো না, কারণ ইলিশ মাছের মাথা বেশি ভাজার প্রয়োজন হয় না। মাছের মাথাগুলো এখানে আমার ভাজা হয়ে গেছে। এবার আমি ওই ভাজা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি চারটে শুকনো লঙ্কা, অল্প একটু গোটা জিরে আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। এবার দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা। দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে সিদ্ধ করে জল ঝরিয়ে রাখা কচু শাকটা আমি এর মধ্যে দিয়ে দেব। কচু শাকটা আমি দিয়েছি। এবার ভালোভাবে সব কিছু ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নেব। সব কিছু ভালোভাবে আমার এখানে মেশানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি এক চামচের মতন হলুদ গুঁড়ো, হাফ চামচ লবণ ও এক চামচ চিনি। মাছের মাথাটা আমি নুন হলুদ মাখিয়ে ভেজেছি বলে লবণটা আমি এখানে হাফ চামচ দিলাম। এবার আমি মাছের মাথাগুলো ভেঙে এর মধ্যে দিয়ে দিচ্ছি। ভালোভাবে সব কিছু একসঙ্গে মিশিয়ে নেব। আমার সব কিছু ভালো করে মেশানো হয়ে গেছে। এবার আমি ওপর থেকে একটু হাফ চামচের কম ভাজা জিরের গুঁড়ো দিয়ে আবার একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এখানে আমার কচু শাকটা রেডি হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। গরম ভাতে এইভাবে কচু শাক থাকলে আর মনে হয় কিছুই লাগবে না। এইভাবে রেসিপিটা একবার আপনারা করে খেয়ে দেখবেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। রেসিপিটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন, আর আমার চ্যানেলটা অবশ্যই করে সাবস্ক্রাইব করে দেবেন।